আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি, আমার মনে হয় এটা কিন্তু অধিকাংশ বাঙালির ভীষণ পছন্দের একটা খাবার। আমার আজকের রেসিপি মাটন কারি। তবে এই মাটন কারিটাকে আমি স্পেশাল মাটন কারি বলছি, কারণ এই রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ বাটা মশলায় করব, মানে কোনো রকম গুঁড়ো মশলা এই রান্নাতে একেবারে ব্যবহার হবে না। আর মাংসটা দেখুন কতটা সুসেদ্ধ হয়েছে, কোনো রকম ম্যারিনেশন করার কিন্তু কোনো প্রয়োজন নেই। সরাসরি আমরা মাংসটা রান্না করব, অথচ মাংসটা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে একদম পারফেক্টলি কুক হবে। তাহলে আমার আজকের এই স্পেশাল মাটন কারি কীভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক আজকের ভিডিওটাতে। স্পেশাল মাটন কারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ রেওয়াজি খাসি, আর মাংস অবশ্যই ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল। এখন যে মশলাগুলো বাটা হবে সেগুলো আমি একত্রিত করে নিচ্ছি। একটা প্ল্যাটারে নিয়ে নিলাম এক চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ মতন গোটা ধনে। হাফ চা চামচ নিচ্ছি এই জন্যই, অনেকেই মাটন বা খাসির মাংসে কিন্তু ধনের ব্যবহার একেবারেই করে না। তো আপনারা যারা ধনে ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কিন্তু ধনেটা স্কিপ করতে পারেন। আর আমি অবশ্যই একটু ধনে ব্যবহার করি, তবে খুব সামান্য। জিরের পরিমাণটা কিন্তু এই রান্নায় বেশি থাকবে। যাই হোক, এরই মধ্যে আমি নিয়ে নিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা বলতে একটা ছোটো দারচিনির টুকরো, দুটো মতন লবঙ্গ আর তিন থেকে চারটে ছোটো এলাচ নিয়েছি। এরই সাথে হাফ চা চামচ গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি তিন থেকে চারটে মতন কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা ব্যবহার করলে রঙটা ভীষণ ভালো আসে। আর ব্যবহার করলাম একটু কাঁচা হলুদ। এখানে আমি মোটামুটি হাফ ইঞ্চির থেকে একটু বেশি পরিমাণ কাঁচা হলুদ খোসা ছাড়িয়ে নিয়েছি। এই মশলাগুলো বাজারে বর্তমানে গুঁড়ো কিনতে পাওয়া যায়, তো সেই জন্যই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মশলাগুলো আমি বেটে ব্যবহার করব। প্রথমে শুকনো লঙ্কার মাথা বা বোটাগুলো ছাড়িয়ে নিলাম, তারপর কাশ্মীর লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা হলুদ, দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে আর গোলমরিচ। তবে এই পর্যায়ে আমি গরম মশলা কিন্তু ব্যবহার করব না। গোটা গরম মশলাটা আমি সাইডে সরিয়ে রাখছি, এটা আমি পরে ব্যবহার করব। মিক্সিং জারের মধ্যে এই মশলাগুলো দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি মোটামুটি ষোলো থেকে সতেরো কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা। আদাটা খোসা ছাড়িয়ে রাখা ছিল, এখন আমি টুকরো করে দিয়ে দিচ্ছি। সবসময় আমি মাংসে আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করি, এতে আমার মনে হয় রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। আচ্ছা, এবার এর মধ্যেই আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি মোটামুটি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতন কিন্তু ঝাল ব্যবহার করবেন। এর মধ্যে যেহেতু গোলমরিচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্তটাই যাচ্ছে, তাই অবশ্যই নিজেদের স্বাদ মতন কিন্তু ঝাল কম বেশি করে নেবেন। আচ্ছা, এবার এই মশলাটা প্রথমে আমি জল ছাড়া বেটে নিলাম, একটু আধ বাটা মতন হয়ে গেল। তারপর আমি এর মধ্যে ব্যবহার করলাম এক থেকে দেড় টেবিল চামচ টক দই। খুব বেশি দই ব্যবহার করবেন না। তারপর আবারও বেটে নিলাম। প্রথমে যদি এভাবে জল ছাড়া বেটে নেওয়া হয় মশলাগুলো, তাহলে একদম মিহি পেস্ট তৈরি হয়। মশলাটা মিহি করে বেটে নেওয়ার পর আমি এখানে একটা পাত্রের মধ্যে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে পাতলা স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম। তো এখান থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচোনো আর এই যে বেটে নেওয়া মশলা ছিল সেটা দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ।
আচ্ছা, এবার একটা হামানদিস্তার মধ্যে ওই যে গোটা গরম মশলাটা আলাদা করে সরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে অল্প করে একটু থেতো করে নিলাম, তারপর সেটা দিয়ে দিলাম। থেতো করা গরম মশলা দেওয়ার পর এর মধ্যেই আমি ব্যবহার করলাম কাঁচা সর্ষের তেল, মোটামুটি দেড় থেকে দু টেবিল চামচ মতন, আর ব্যবহার করলাম লবণ, যেটা ছাড়া একেবারেই রান্নার স্বাদ অসম্পূর্ণ। তো এখানে আমি মোটামুটি এক চা চামচ লবণ ব্যবহার করেছি, তবে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার সমস্তটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাংসের টুকরোর সাথে মশলা ভালো মতো মাখিয়ে নিলাম। এবার একটা প্রেশার কুকার নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে আমি সরাসরি এই যে মশলা মাখিয়ে নেওয়া মাংসের টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম। যে পাত্রের মধ্যে আমি মাংসটা মাখালাম তার মধ্যেই সামান্য জল দিলাম। এখানে আমি আর গরম জল ব্যবহার করছি না, নর্মাল জল দিচ্ছি। দিয়ে আমি পাত্রটা ধুয়ে মশলাটা দিয়ে দিলাম। দেখুন, জলটা এমনভাবে দেবেন যাতে মাংসগুলো জাস্ট জলের তলায় থাকে। দেখুন, মাংসর থেকে কিন্তু জলের পরিমাণ একেবারেই বেশি হয়ে যায়নি, আপনারা দেখেই সেটা বুঝতে পারছেন হয়তো। যাই হোক, এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একদম হাই ফ্লেমে জাস্ট চারটে থেকে পাঁচটা হুইসেল দিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আচ্ছা, অপরদিকে আমি গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হোক, এই মাংসের ঝোল ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তবে অবশ্য শুধুমাত্র সাদা ভাত নয়, পোলাও, ফ্রায়েড রাইস কিংবা রুটি, লুচি, পরোটার সাথেও এই মাংস খেতে কিন্তু অসাধারণ লাগে। যাই হোক, প্রেশার কুকারে পাঁচটা হুইসেল পড়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে কুকারের স্টিমটা রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আচ্ছা, এর মধ্যেই আমি চারটে মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা অর্ধেক করে টুকরো করে নিলাম। মাংসের ঝোলে মাংসের মাংসের আলুগুলো একটু যদি বড় করে দেওয়া হয়, মানে বড় টুকরো করে দেওয়া হয়, তাহলে বেশি ভালো হয়। তবে আপনারা চাইলে চার ভাগও করতে পারেন। যাই হোক, এবার রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবো। মাটন সবসময় আমি সর্ষের তেলে করার চেষ্টা করি। সর্ষের তেলে করলে রান্নার স্বাদ বেশি ভালো হয়। তেল ভালো মতো গরম হলে আমি সামান্য একটু লবণ দিয়ে আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো আমি খুব বেশি সময় ভাজিনি, জাস্ট তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখে ভেজে নিলাম। তারপর আলুর টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে ফোড়নে ব্যবহার করছি দু থেকে তিনটে গোটা শুকনো লঙ্কা সহ দুটো তেজপাতা, আর ব্যবহার করলাম হাফ চা চামচ গোটা জিরে। এবার এই ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে বা জিরেটা চটপট করে ফেটে উঠলে দিয়ে দিতে হবে ওই যে অর্ধেক পেঁয়াজটা ছিল, মানে স্লাইস করা পেঁয়াজটা ছিল, অর্ধেকটা তো আমরা মাংসের মধ্যেই ব্যবহার করেছিলাম, আর অর্ধেকটা ছিল সেটা আমরা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। তবে হ্যাঁ, আমি কিন্তু ফোড়নে সামান্য একটু চিনি ব্যবহার করেছি, হাফ চা চামচ মতন। এই সময় যদি একটু চিনি ব্যবহার করা হয় তাহলে মাংসের রঙটা ভীষণ ভালো আসে, একদম লালচে লালচে রং আসে। তবে হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই সময় মানে ফোড়নে যদি চিনি ব্যবহার করা হয় তাহলে মাংসের স্বাদ কিন্তু কোনো পরিবর্তন হবে না, মানে মাংসটা কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে যাবে না, সেই দিকে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাই হোক, আমি পেঁয়াজটাকে লালচে রং করে ভেজে নিচ্ছি। সেই ফাঁকে আমি আপনাদের প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম, মাংসটা কিন্তু মোটামুটি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। আচ্ছা, মাংসের যে জলটা, মানে মাংস সেদ্ধ যে জলটা ছিল সেটা কিন্তু ফেলে দেবেন না, ওইটাই কিন্তু এই এই রান্নাটার একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট বলা যেতেই পারে। ওই মাংসের সেদ্ধ জলটা, মানে মাংস সেদ্ধ জলটাই কিন্তু আমরা এই রান্নায় ব্যবহার করব প্রথমে, তারপর যদি প্রয়োজন পড়ে তখন আমরা গরম জল ব্যবহার করব। যাই হোক, পেঁয়াজটা বেশ লালচে রঙ করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে ওই যে বেটে রাখা মশলাটা ছিল অর্ধেকটা, সেই অর্ধেক মশলাটা এবার দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখে মোটামুটি দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম ওই যে মাংসটা তো আমি আগে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট কুক করে রেখেছিলাম, সেই মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। এই সময় কিন্তু আমি জল দিইনি, জাস্ট মাংসের টুকরোগুলো ব্যবহার করেছি। তবে মাংসের টুকরোগুলো দেওয়ার সময় যদি সামান্য জল যায় তাতে অসুবিধা নেই। যাই হোক, মাংসের টুকরোগুলো দেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু একটা মাঝারি সাইজের টমেটো স্লাইস করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম আলুগুলো। ভেজে রাখা আলুগুলো এই পর্যায়ে দিয়ে দেবেন, কারণ মাংসের সাথে আলুগুলোও তো সেদ্ধ করতে হবে, তো সেই জন্য কিন্তু আলুগুলো এই পর্যায়ে দিয়ে দেবেন। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম হাই রেখে আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট প্রথমে মশলার সাথে মাংসের টুকরোগুলো কষিয়ে নিলাম। তারপর অল্প পরিমাণ মাংস সেদ্ধ জল দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই ছিল। তারপর আমি এবার সম্পূর্ণ জলটা দিয়ে দিলাম। মাংস সেদ্ধ সম্পূর্ণ জলটা দেওয়ার পর আমার মনে হচ্ছিল আরও কিছুটা জল প্রয়োজন, সেজন্য আমি ওই প্রেশার কুকারের মধ্যেই মোটামুটি দু থেকে আড়াই কাপ গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। তারপর এর মধ্যেই দিয়ে দিলাম। এবার সমস্তটাকে আমি কভার করে মোটামুটি পনেরো থেকে ষোলো মিনিট আমি কুক করেছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই ছিল। এখন সম্পূর্ণ ষোলো মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন, ঢাকা চাপা সরিয়ে নিয়েছি। আমাদের মাংস আলু সম্পূর্ণ সুসেদ্ধ হয়েছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো রকম পোলাও, ফ্রাইড রাইস বা বাসন্তী পোলাও এর সাথে বা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে এই স্পেশাল মাটন কারি বা আলু দিয়ে খাসির মাংসের ঝোল বা বাটা মশলায় বানানো মাংসের ঝোল সার্ভ করতে পারেন। সবশেষে ওপর থেকে একটু পেঁয়াজ আর পাতিলেবু দিয়ে পরিবেশন করছি।